আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ও ভালোবাসা ও আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন বাজে সকাল 10টা। তো সকাল 10টার সময় দেখেন কীরকম রোদ, রোদে একদমই মানে রোদ গরমে, আর এই যে একটু মানে হাওয়া বাতাস নেই, একদম স্তব্ধ হয়ে আছে সব চারিদিকে এই যে। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি একটু চুয়াডাঙ্গাতে। চুয়াডাঙ্গাতে ডক্টরের কাছে যাওয়া হচ্ছে। তো রোদে গাড়িও পাওয়া যাচ্ছে না, আমরা হচ্ছে দুজন যাব, আমি আর ইপ্তি। তো গাড়ি পাওয়া যায় না যে তো 10টার দিকে, আর রোদ প্রচণ্ড, এই জন্য গাড়িতে মানে গাড়ি পাওয়া যাচ্ছে না। তো আমরা এই যে আমাদের পুলিশ ক্যাম্পের এখানে, তো একটু যেতে না যেতে হচ্ছে গাড়ি দেখা যাচ্ছে পেয়ে গেলাম। আর এটা আমাদের কবরস্থান। তো এখানে আমার শাশুড়ি আছে, আমার দাদি শাশুড়ি, চাচা শ্বশুর সবাই এখানে আছে। এই কবরস্থানে তাদের হচ্ছে ই করা হয়েছে, দাফন করা হয়েছে। তো যাই হোক, গাড়ি পেয়ে গেলাম। তো দেখতে দেখতে চলে আসলাম। তো গাড়ি পেয়ে যে এখন আমরা মাথাভাঙা নদীর ব্রিজের উপর। এইটাই সে আমাদের মাথাভাঙা নদী। এই মাথাভাঙা নদীর মাছ কেনা হয়, আপনারা দেখেন। আর এই মাছ অনেক হচ্ছে সুস্বাদু, মাথাভাঙা নদীর মাছ, চিংড়ি, পাকাল, বেলে, বাইন মাছ, অনেক রকমের মাছ, ট্যাংরা মাছ, অনেক রকমের মাছ পাওয়া যায়, পুঁটি মাছ। যাই হোক, এক নামে মাথাভাঙা নদীর মাছ অনেক স্বাদ। তো এই যে এখানে যে কলার ইয়ে করছে, আসলে আমাদের চুয়াডাঙ্গা তো সব রকমের ফুল ফল, সব রকমের শস্য দিয়ে মানে ভরা। তো এই যে ড্রাগন বাগান, ড্রাগন বাগানে এখন যে নতুন করে আবার ইয়ে বের হয়েছে, তো এখন ফুল আসে নাই বাগানে। তো সব কিছু দেখতে দেখতে চলে যাচ্ছি আমরা চুয়াডাঙ্গাতে, আর আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমাদের চুয়াডাঙ্গাতে সব কিছু। আর এই যে ভুট্টা, এগুলো এখন তো ভুট্টার সময়, সবার বাড়ি বাড়ি ভুট্টা, সবার বাড়ি বাড়িতে বাড়িতে মানে ভুট্টা আছে। আর এবারে আকাশটা অনেকটাই হচ্ছে ভালো আছে, কারণ বৃষ্টি বাদল হয় নাই সেভাবে, এর জন্য মানুষ সুষ্ঠুভাবে সব মানে ফসলই হচ্ছে ঘরে তুলছে। আর কয়েকদিন পর আবার হচ্ছে ধান উঠবে, ধানটা হচ্ছে যাই হোক, ধানও মাঠে মাঠে পেকে গেছে, অনেকে ধান হচ্ছে কাটাও শুরু করে দিয়েছে এরকম। তো এই যে কলা বাগান, নতুন করে আবার কলার ইয়ে করছে এই যে। তো চলে আসলাম আমরা হচ্ছে চুয়াডাঙ্গা পুলিশ লাইনে। এই যে এটাই চুয়াডাঙ্গা পুলিশ লাইনে। আর পুলিশ লাইন মানেই পুলিশ। এই যে পুলিশেরা যাচ্ছে, মহিলা পুলিশ একটা ভ্যানের উপরে। আর এই যে যাই হোক, রাস্তার মধ্যে টুকটাক ভিডিও করতে করতে মানে চলে যাচ্ছি। আর ভালো লাগে সব চারিদিকে সবুজের সমারোহ, সবুজ গাছপালা সব দেখতে দেখতে চলে যাওয়া হয়। আর এই রাস্তাটা চলে গেল আবহাওয়া অফিস। তো এই দিক দিয়ে আমরা চলে যাচ্ছি চুয়াডাঙ্গাতে। আর চুয়াডাঙ্গায় আমরা আজকে ডাক্তার দেখাবো। তো ডাক্তার দেখিয়ে দেখা যাক কি বলে। তো সেদিনও গিয়েছিলাম। আসলে ঈদের খুশি মানে শেষ হতে না হতে হতে আবার হচ্ছে আরেকটা খুশির সংবাদ। তো এই যে এখানে দেখেন পদ্ম ফুল আছে, পদ্ম ফুল এই ছোট্ট একটা মিনি পুকুর আছে, মিনি পুকুরে পদ্ম ফুল ফুটে আছে, অনেক সুন্দর লাগে। আর আমি যখনই যাই ওইটাই করি। আর এই যে চুয়াডাঙ্গাতে যেন ঈদের আনন্দ এখনও আছে, এখনও লেগে আছে। হ্যাঁ, সব কিছুই হচ্ছে ইয়ে আছে। এই যে এখানে গেট ইয়ে।
হ্যাঁ,
যাই হোক, চুয়াডাঙ্গায় এসে মনে হচ্ছিল যে ঈদ এখনও শেষ হয় না, ঈদের খুশি এখনও আছে।
এদিক দিয়ে তো যায় ইয়েরা, ভাইরা অনেক।
তো আমাদের গ্রামে তো ঈদের এই শেষ।
এখানে তো সাত্তার ভাইদের নাম।
তো আমাদের খুশি, আবার একটা খুশির সংবাদ, খুশির ইয়ে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো চলে এসছে এই যে ডাক্তারের কাছে, এখানে এসে বসে আছি, কত মানুষ এই যে এখানে। তো এখানে ডাক্তার রোগী দেখছেন। তো আমরা এখানে সিরিয়াল নিয়ে বসে আছি, কোনো ইয়ে নেই এখানে যে আমাদের সিরিয়াল ছাড়া কোনো ইয়ে নিচ্ছে না এই যে। তো যাই হোক, রোগী দেখা শেষ, রোগী দেখা শেষ হয়ে গেছে। এখন চলে যাব আমরা বাড়িতে। আর আমাদের বাজারে একটু যাওয়ার ইচ্ছা ছিল, কিছু কেনাকাটা হচ্ছে বাকি ছিল, কিন্তু কেনাকাটা হচ্ছে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর অনেক প্রচণ্ড রোদ গরমে বসেছিলাম। আর এই যে এখানে হচ্ছে বৈশাখী মেলা হয়েছে, বৈশাখী মেলা ই করছে এখানে।
তো মনে হচ্ছিল যে নেমে কোনো কিছু কেনাকাটা করি, কিন্তু ইফতি খুব হচ্ছে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছিলো ইফতি। বলছিল না আপু হচ্ছে আর এখানে করবো না। আর আমরা হচ্ছে যে গাড়িতে গিয়েছিলাম সেই গাড়িতে আরও দুটো প্যাসেঞ্জার ছিল, ওনারা হচ্ছে আমাদের কলেজের সামনে নামবে বলে ওখানে মানে ওইদিকে যাওয়া হয়েছে। তাছাড়া তো আমাদের রাস্তায় এদিকে। তো দেখে ওদিকে যেয়ে দেখলাম যে ওখানে মেলা বসেছে, বৈশাখী মেলা। তো যাই হোক চলে এসেছি, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখি সবাই ই করছে। আর এই যে কাটাকাটি, তরকারি কাটাকাটি করছিলাম সকালবেলা। সকালে হচ্ছে লাউয়ের খিচুড়ি রান্না করব, এই জন্য হচ্ছে ই করছি, লাউ কাটছি আমি। লাউয়ের খিচুড়ি খেতে আমার কাছে অনেক মজা লাগে। একটু ই করে নরম নরম করে খিচুড়ি রান্না করলে মজা লাগে। গরমের সময় লাউ খাওয়া অনেক শরীরের জন্য উপকারী। লাউয়ের তরকারিটা অনেক ভালো হয়, ঠান্ডা হয়, ভালো খাওয়া যায় লাউয়ের তরকারি। তো আমার কাছে ভালো লাগে। লাউ নিয়ে আসে মিরাজও নিয়ে আসে, দেখা যাচ্ছে বৈশাখীর বাবা হচ্ছে বাজার করলে নিয়ে আসে, লাউটা ভালো লাগে।